কেটে দু টুকরো করে দিয়েছে, মায়ের দুটি হাত যদি কেটে নেয়, আপনি কি চুপ থাকতে পারতেন? ভারত মাতাকে কেটে যারা বাংলাদেশ আর পাকিস্তান করলো, তাদের আমি এখন কি বলবো? এই করার পেছনে ছিল আমাদের জওহরলাল নেহরু, গান্ধীজি এবং ব্রিটিশরা তো ছিলই। কারণ ব্রিটিশ দেখছে যে এই হিন্দুরা এমনই, এদের এমনই মেধা, এরা যদি সমগ্র ভারতবর্ষ নিয়ে থাকে, আমাদের সমস্ত দেশ অস্ত চলে যাবে হিন্দুদের মেধার কাছে, হিন্দুদের শক্তির কাছে, বিশেষ করে বাঙালিদের কাছে আর পাঞ্জাবিদের কাছে। সব থেকে শ্রেষ্ঠ দুটি জাত বাঙালি আর পাঞ্জাবি। এই দুটি জাতকে শেষ করতে গেলে দুটি দেশ দুটি অংশে ভাগ করে দাও। আমাদের বাংলা ভাগ হলো, পাঞ্জাব ভাগ হলো। আমাদের বাড়ি ছিল ফরিদপুরে এবং এখানে যারা আছেন আশা মনে হয় প্রায় 90%ই আমরা পূর্ব বাংলার মানুষ। কেন আমরা চলে এসেছি? আমাদের রাতের অন্ধকারে প্রাণ নিয়ে চলে এসেছি। সমস্ত ধন সম্পদ, জমি জমা, সেই গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, ক্ষেত ভরা শস্য সমস্ত পরিত্যাগ করে এক বস্ত্রে আমরা চলে এসেছি। আজকে আবার সেই পরিস্থিতি হয়েছে এবং হিন্দুদের সব থেকে শ্রদ্ধার জায়গা যে মঠ মন্দির এবং বাংলাদেশের সব থেকে বলিষ্ঠ যে সংগঠন ইসকন, গৌড়ীয় মঠ, প্রভু জগৎবন্ধু আশ্রম, কালকে আমাদের আশ্রমের চট্টগ্রাম টাউনে সতীশবাবু লেনে আক্রমণ হয়েছে। ওরা ধেয়ে এসেছে, আমরাও পাল্টা দিয়েছি, কিন্তু ওরা এর মধ্যে কিছু মন্দির দরজা জানলা এবং আমাদের প্রভুর মূর্তি ভেঙে দিয়েছে। তাই আমরা আর কত সহ্য করবো? আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে। আপনাদের অনুরোধ করছি, আপনারা সংঘবদ্ধ হন। কলিযুগের সংঘ শক্তিটাই হচ্ছে আমাদের একতার শক্তি। তাই এই একতা যদি আমাদের মধ্যে না থাকে, আমরা কিন্তু এখানেও আমরা থাকতে পারবো না। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের দিকে যদি যেতে চান, তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে, 5টি 6টি জেলা সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে, সেখানে দুর্গাপূজা করতে বাধা হচ্ছে। জঙ্গিপুর আপনারা জানেন, মুর্শিদাবাদে একটি মেয়ে তিলক করে গেছে, এরকম তুমি তিলক করে আসতে পারবে না, মালা নিয়ে আসতে পারবে না, কি দোষ তিলকের? তাহলে যদি বোরখা পরে আসতে চায়, বোরখা মানে কি একটা ভূত, একটা জীবন্ত চলমান তাঁবু দিয়ে তাপানো একটা ভূত, কালো ভূত। যে কোনো বাচ্চা ছেলে দেখলে সে আতঙ্কে উঠবে, এর ভিতরে কি আছে। এবং বোরখা পরে সে মেয়ে না ছেলে, সে স্মাগলার না রেপিস্ট, আমরা বুঝতে পারবো না। এটা কি সভ্যতার প্রতীক? এটা কি সভ্যতা? আর আমাদের হিন্দু ভাইদের বলছি, আপনারা চিন্তা করুন, আপনার যে ছেলে একটু আগে বলছিলেন আমাদের ভোলানাথ দা, এই যে এত বড় বড় বিল্ডিং করছেন, এত বড় বড় সম্পত্তি করছেন, এত ব্যাংক ব্যালেন্স করছেন, আপনারা দেখেছেন আফগানিস্তানে কি অবস্থা হয়েছিল? তারা মুসলমানদের দ্বারা মুসলমান আক্রমণ করেছে, পাকিস্তান তাদের নিচ্ছে না, তারা প্লেনের ডালায় উঠে তারা পালাতে চাইছে, চাকা দলে ঝুলছে, বিভৎস। যখন তালিবানরা আক্রমণ শাসনভার গ্রহণ করে, তাহলে বুঝে রাখুন মুসলমানরা মুসলমানদের মধ্যে মিল নেই। আর ওদের যত শত্রু ভাবনা হিন্দুদের প্রতি, এটা জানবেন, মুসলমানদের বলছি, আপনাদের শত্রু কিন্তু আমরা নই। হিন্দু যদি সুরক্ষিত থাকে, আপনারা সুরক্ষিত থাকবেন। হিন্দু যদি কিছু হয়, আপনারা কিন্তু পার পাবেন না। হিন্দু কিন্তু সকলকে বুকে টেনে নিয়েই হিন্দু চলছে। ভারতবর্ষ এমন একটি দেশ, যে দেশ পৃথিবীর কোনো দেশকে আক্রমণ করেনি, কোনো ধর্মকে আক্রমণ করেনি। রামচন্দ্র লঙ্কা যখন জয় করলেন, হনুমান বলছেন, "দাদা, এই সোনার লঙ্কা তো আমরা জিতেছি, আমরা এখানেই থেকে যাই।" রামচন্দ্র ধমক দিয়ে বললেন, "অপি স্বর্ণময়ী লঙ্কা ন চ মে রোচতে লক্ষ্মণ, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।" হতে পারে সোনার তৈরি লঙ্কা, কিন্তু এটা পরের দেশ, আমরা এই দেশটাকে দখল করবো না। বিভীষণকে বসিয়ে তিনি অযোধ্যায় চলে এলেন। এই হচ্ছে ভারতবর্ষ। আমরা বাংলাদেশ 3000 সৈন্য আমাদের মারা গেল বাংলাদেশের জয়ের, সেই এত ক্ষতি হলো আমাদের, তবুও কিন্তু আমরা বাংলাদেশকে স্বাধীন করে দিলাম, মুজিবুরের হাতে দিয়ে দিলাম। ইন্দিরা গান্ধী ইচ্ছা করলে পারতেন বাংলাদেশকে দখল করে নিতে, কিন্তু ওরা এখন নতুন বাপ খুঁজেছে, এখন নতুন বাপ পেয়েছে। মোদিকে তারা বাপ বলছে না, এখন বলছে জিন্না তাদের বাপ। যে জিন্না ভারত ভাগ করলো, সেই জিন্না তাদের নতুন বাপ হয়েছে। বলুন তো, বাপ কবার পাল্টায়? বাপ তো একটাই থাকে। সে এমন একটা মূর্খ জাতি, যে জাতির পিতা বঙ্গবন্ধুকে তারা মানছে না, মাথায় প্রস্রাব করে দিচ্ছে, ওপরে হাতে নিয়ে তারা বিশাল মূর্তি ভেঙে দিচ্ছে। আচ্ছা, বঙ্গবন্ধু কি করেছে? হাসিনা দোষ করতে পারে, কিন্তু বঙ্গবন্ধু কি করেছে? বঙ্গবন্ধু তো তোমাদের স্বাধীনতা দিয়েছে। আর এত মূর্খের দল বলছে আমরা নূতন স্বাধীনতা পেলাম। তা নূতন স্বাধীনতা পেয়ে কি করেছো? চার গুণ দাম বাড়িয়ে দিয়েছে তোমাদের। তোমরা কিসের স্বাধীনতা পাচ্ছ? তোমরা ঘুমাতে পারছো না, তোমরা খেতে পারছো না, তোমরা তোমাদের ইউনূস সাহেবকে গালি দিচ্ছ। সেই ইউনূস সে পাকিস্তানকে নিয়ে এখন নতুন করে মনে মনে ভাবছে যে পাকিস্তানের থেকে এক জাহাজ অস্ত্র নিয়ে এসেছে, ভারতকে শায়েস্তা করবে। আরে, তোমরা তো শায়েস্তা করতে গিয়েছিলে আমাদের হিন্দুদের। আমরা রামলালাকে মারতে গিয়ে, রামলালাকে দখল করতে গিয়ে, ভাঙতে গিয়ে কি করলো আমাদের সেনাবাহিনীরা? তাদের সব 72 হুরের কাছে পাঠিয়ে দিয়েছে। 72 হুর মানে 72টা নারী এবং সুরার মধ্যে যেখানে থাকবে তাদের বেহেস্তে, সেখানে পাঠিয়ে দিয়েছে। তোমরা সংসদ আক্রমণ করেছো, আমাদের সেনাবাহিনী, বীর সেনাবাহিনীরা তোমাদের 72 হুরের দেশে পাঠিয়ে দিয়েছে। তোমরা যত ভারতবর্ষ আক্রমণ করবে, ভারতবর্ষ একটা বিশাল মহিরুহ, একটা হিমালয় পর্বত, তাকে যত ঢিল মারুন, সে ঢিল ফিরে আসবে আপনার গায়ে, হিমালয়ের কিচ্ছু হবে না। তাই ভারতবর্ষ এমন একটা দেশ, সেই দেশকে কোনো দিন কেউ পরাস্ত করতে পারবে না, কারণ ভারতবর্ষকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করছেন। যখন পরাধীন হলো ভারতবর্ষ, তখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করেছেন। নতুবা ইসলাম যেখানে গিয়েছে, সেই প্রাচীন ধর্ম নিশ্চিহ্ন করে ফেলেছে। আজকে যান মিশরে, আজকে যান পশ্চিম এশিয়ায়, সর্বত্র সেখানে হিন্দু ছিল, সব সেখানে ভ্যানিশ করে দিয়েছে। যে জাতি কোন ধর্মকে সহ্য করতে পারে না, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, কোন ধর্মকে সহ্য করতে পারে না, কেবলমাত্র বলে যে আমরাই হচ্ছে একমাত্র সঠিক জাতি, আমরাই সঠিক ধর্মের, তাই সেই জাতি কোনোদিন পৃথিবীতে শান্তি দিতে পারে না। আমাদের সনাতন ধর্ম সারা পৃথিবীর সমস্ত ধর্মকে বুকে টেনে নিয়েছে। এই যে রতন টাটা, তারা পার্সি, তারা ইরান থেকে পালিয়ে এসে ভারতবর্ষে আশ্রয় নেয়। আমাদের দেশ সবাইকে বুকে টেনে নিয়েছে। আমার দেশের মাটি তোমার পায়ে ঠেকাই মাথা, সেই ভারত মাতাকে যারা অসম্মান করবে, ভারত মাতার পতাকা যারা অসম্মান করবে, তারা কোনোদিন টিকতে পারবে না। তাই আমরা বাংলাদেশের যে আন্দোলন হচ্ছে, হিন্দুরা যে আন্দোলন করছে, ইসকন, গৌড়ীয় মঠ, সমস্ত আমাদের জগৎবন্ধু মঠ যে আন্দোলন করছে, আমরা যদি তাদের পাশে থাকি তাহলে তাদের জয় অবশ্যই হবে এবং শীঘ্রই আমাদের ছাড়া পাবে। যতদূর খবর পাচ্ছি আমাদের চিন্ময় কৃষ্ণ দাসজি তিনি শীঘ্রই ছাড়া পাবেন। এবং ইউনিস কান্নাকাটি শুরু করে দিয়েছেন, তারা পারছে না, তারা এখন সারেন্ডার করার জন্য চেষ্টা করছে। ভারতও চাইছে একটু চাপ দিতে, আমাদের ভোলানাথ বললেন একটু ঠুকে দিতে। আমাদের শাস্ত্র বলছেন যে সবাইকে ভালোবাসো, সবাইকে হিংসা করো না, কিন্তু হিংসা করতে হয় কখন? যখন আমার অস্তিত্ব রক্ষার প্রশ্ন আসে তখন। যখন অর্জুন বলছে কর্ণ ও তো চাকা ডুবে গেছে, বসে গেছে, ওকে কেন তীর মারবো? শ্রীকৃষ্ণ বলছেন মারো। কর্ণের ধর্মবুদ্ধি কোথায় ছিল? যখন তোমার ছেলেকে সাতজন মিলে ঘিরে মারলো তখন কর্ণের ধর্মবুদ্ধি কোথায় ছিল? এখনো ধর্ম ধর্ম করছে, ধর্ম তার সাথেই পালন করে যাবে যে নিজে ধর্ম পালন করে। ভীষ্মকে মারছেন না, বলে মারো। ভীষ্ম যখন সবাই ছিলেন, দ্রৌপদীর কাপড় লাঞ্ছনা, কাপড় টেনে নগ্ন করে দিতে চাইছে, ভীষ্ম তখন একটা কথা বলেনি। সেই মহামতি ভীষ্ম তখন মুখ বন্ধ হয়েছিল। এখন ভীষ্মের ধর্ম কোথায় ছিল? কোথায় ধর্মের কথা বলে কি হবে? তাই আমরা চাই ধর্ম তার সাথেই সম্ভব, ধর্মযুদ্ধ তার সাথেই করবে যে ধর্ম পালন করে। যে অধর্মযুদ্ধ করে তাকে অধর্ম দিয়েই তাকে শায়েস্তা করতে হবে। আমাদের শাস্ত্র বলছে আত্মানং সততং রক্ষেত, নিজেকে সর্বদা রক্ষা করবে। যদি তোমাকে আক্রমণ করতে আসে সেই আততায়ীকে নিশ্চিন্তে মারবে। অগ্নিদ গরদশ্চৈব শস্ত্র প্রাণী ধনাপহ ক্ষেত্র দ্বারা অপহারিত সরেতে আততায়ী না, আততায়ী বধে ন পাপ। যারা অগ্নিদান করেন, পূর্ববঙ্গে যারা মানুষ তারা জানেন, ঘরের পর ঘর জ্বালিয়ে দিয়েছে আগুন, আততায়ী। বিষ খাইয়ে মারতে আসে সে আততায়ী। অস্ত্র নিয়ে আপনাকে মারতে আসে আততায়ী। ধন লুট করতে আসে ডাকাতি, আততায়ী। ক্ষেত্র আমার জমি থেকে, আমার নিজস্ব পৈতৃক ভূমি থেকে আমাকে উচ্ছেদ করে দেয় আততায়ী। আর আমার ঘরের মা বোনেদের যে ইজ্জত নষ্ট করে লুট করে নিয়ে যায়, গনিমতের মাল বলে তারা আমাদের মা বোনেদের নিয়ে যায়, তারা হচ্ছে আততায়ী। এই ছয় রকম আততায়ী যদি আপনার সামনে আসে, বিনা বিচারে তাদের বধ করবেন এবং সেটাই হচ্ছে পুণ্য, সেটাই হচ্ছে আপনার ধর্ম। তাই আমরা ধর্ম ভুলে গিয়েছি। আমাদের হিন্দুদের ঘরে একটা সাপ আসলে সাপকে তাড়ানোর একটা লাঠি নেই, একটা বিড়াল তাড়ানোর লাঠি নেই, কুকুরকে তাড়ানোর লাঠি নেই। সেই জাতি কি করে প্রতিরোধ করব? প্রত্যেকে আত্মরক্ষা করার জন্য যা যা প্রয়োজন তা তা করবে। তিনটে বটি রাখবেন, একটা নিরামিষ, একটা আঁশবটি আর একটা শান্তির প্রতীক বটি। শান্তি মানে বুঝতে পেরেছেন তো? আপনার অশান্তিকে ভাঙতে চায়, তার সাথে লড়তে গেলে ওই শান্তির বটি লাগবে। সেই দুপেয়ে বটি আছে লোহার, দুপেয়ে বটি, যেটা কাঠের না, দুপেয়ে ধরতে সুবিধা হবে। এবং প্রত্যেকেই অস্ত্র শিক্ষা করবেন। আমি দেখলাম লখনৌতে ছোট ছোট বাচ্চা মেয়েরা তরবারি শিক্ষা করছে 5000 একসাথে, উজ্জয়িনীতে। এবং প্রত্যেকে আত্মরক্ষা করবেন, এমন ভাবে নিজের শরীরটাকে গঠন করবেন যেন পাঁচজনের সাথে লড়ে আপনি জিততে পারবেন। নারীরা কখনো দুর্বল ভাববেন না, নারীরা কত কিছু করছে, নারীরা ভয়ঙ্কর শক্তি। যখন পুরুষেরা পারলো না, দেবতারা পারলো না তারকাসুরকে বধ করতে বা আমাদের মহিষাসুরকে বধ করতে, তখন নারী শক্তি মা দুর্গা মহিষাসুরকে বধ করলেন। আপনারা দুর্গার প্রতিভূ, দুর্গার অংশ, আপনারা নিজেরা কখনোই দুর্বল ভাববেন না। এবং ছেলে মেয়েদের যতখানি পারেন ধর্মের সাথে যুক্ত করবেন। যদি শুধু তাদের ইংলিশ মিডিয়ামে পড়িয়ে 5 লক্ষ টাকা মাসে আয় করবে, এই মেশিন বানান, এই সমাজ টিকবে না। যথাসম্ভব সন্তান গ্রহণ করুন। একটা সন্তান দেবেন সাধু হবে, একটা সন্তান আইএএস অফিসার হবে, একটা সন্তান ইঞ্জিনিয়ার হবে, একটা সন্তান আমাদের দেশকে রক্ষা করবে। তাই আমাদের প্রত্যেকেরই কাছে অনুরোধ, আমরা কখনোই দুর্বল হব না, দুর্বল হইনি। বাঙালি জাতি সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি এবং ভারতবর্ষে স্বাধীন করেছে বাঙালি আর পাঞ্জাবিরা। তাই বাংলার থেকেই আমাদের সমস্ত শক্তির উৎপত্তি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, আমাদের নেতাজি সুভাষচন্দ্র, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম, কত বলবো, সমস্ত শক্তি বাংলা থেকে উঠেছে। সেই বাংলা আজকে 1200 টাকার ভাতা পেয়ে সব ভুলে গেল। এই ভাতাকে পদাঘাত করুন, আপনার ছেলে মেয়ের চাকরি হবে, সেইটাই চান। আমাদের দেশে শান্তি আসবে। আজকে যারাই একটু কথা বলছে তাদের বিভিন্ন কেসে ফাঁসিয়ে দিয়েছে। হিরণময় গোস্বামী, গাজলে একটা মন্দির আছে, আদিনাথ মন্দির, সেটাকে কনভার্ট করা হয়েছে আদিনা মসজিদ বলে, এবং সেখানে শিব, যক্ষ এবং সমস্ত দেবদেবীর মূর্তি সেগুলো ভেঙে দিয়েছে। সেই চিহ্ন আছে এবং শিবলিঙ্গ আছে, সেখানে প্রণাম করতে গেছেন তিনি। তিনি বললেন আপনি প্রণাম করবেন না, বলে আমি হাজারবার করবো, আমার শিবকে আমি প্রণাম করব। এটা আদিনাথ শিবের মন্দির, সেই গাজলে তাকে কত অত্যাচার করেছে, তাকে সারাদিন না খাইয়ে বসিয়ে দিয়েছে, 3 দিন আগের ঘটনা। এইভাবে প্রত্যেকটা মসজিদ দেখতে গেলে ঐতিহ্যবাহী মন্দিরগুলোকে ভেঙে তারা করেছে, 3000 এরকম মন্দিরকে তারা মসজিদে পরিণত করেছে। আমরা চাই সেইগুলো উদ্ধার করতে। সনাতন হিন্দুর দেশ, হিন্দু তো অঘোষিত হিন্দুর দেশ, সমস্তই সবকিছু হিন্দুরা করছে, কিন্তু ঘোষণাটা শুধু বাকি। তাই আমাদের হিন্দুর দেশের সাথে যারা বেইমানি করবে, ভগবান তাকে সহ্য করবে না, ভগবান তাকে এই 72 হুরের দেশে পাঠিয়ে দেবে এবং পাঠিয়ে দিয়েছেও। বাংলাদেশ সরকারকে আমরা জানাতে চাই, আপনারা সাবধান হন, আপনারা ভারতবর্ষের বগলের তলে আছে, বুঝতে পারছেন তো, চারিদিকে ভারতবর্ষ, সেই ভারতের সাথে যদি যুদ্ধ করতে যান, জলে থেকে মাছ যদি জলের সাথে যুদ্ধ করতে যায়, কুমিরের সাথে যুদ্ধ করতে যায়, সেটা তার বিপদ ডেকে আনবে। তাই আপনারা ভারতের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করুন। আপনারা চিকিৎসা নিতে আসেন, আপনারা ঘুরতে আসেন, আপনারা ব্যবসা করতে আসেন, সব কিছু আমরা মেনে নিয়েছি, যদি আপনারা অর্থ দিয়ে আসেন। কিন্তু আপনারা যে ব্যবহারগুলো করছেন, এই যে কালকের ঘটনা, বর্ডার থেকে পাসপোর্ট নিয়ে গেছে, বর্ডারে ঢুকতে দেয়নি, এরকম অত্যাচার করলে কিন্তু তার প্রতিফল ভালো হবে না। সকলের শুভবুদ্ধি হোক এবং সমগ্র সনাতনীরা জেগে উঠুন এবং আমার মাতৃভূমি রক্ষার দায়িত্ব আমরা নেব। না হিন্দু পতিত হবে, আমার হিন্দু কেউ কোনোদিন পতিত হবে না। আমার প্রভু জগৎবন্ধু প্রত্যেকটা পতিত হিন্দুকে বুকে টেনে নিয়েছিলেন, ডোম, বুনো, ভাগদি, বারবনিতা সবাইকে বলে তুলে নিয়েছেন। এবং আমাদের এইটাই হচ্ছে লক্ষ্য, কোনো হিন্দুর যদি কোনো বিপদ হয় সবাই হিন্দু ঝাঁপিয়ে পড়বো তার পাশে, এবং কোনো হিন্দুকে ঘৃণা করবেন না। সে যত ছোট জাত হোক, যত খারাপ কাজ করুক, সে আমার রক্তের, আমি তাদেরকে আগে তুলে ধরবো। এই কথাটা সবাই মনে রাখবেন এবং শত্রুকে চিনে নিতে ভুল করবেন না। আর সব থেকে বড় শত্রু হচ্ছে আমাদের হিন্দুরা, যারা রাজনীতির নামে আমাদের হিন্দু ধর্মকে ভেঙে দিচ্ছে, জাত পাত করে আমাদের হিন্দু ধর্মকে টুকটুক টুকটুক করে দুর্বল করে দিচ্ছে, সে রাজনীতিকদের চিনুন। আমরা তাকেই ভোট দেবো যারা সনাতন ধর্ম রক্ষা করবে। এবং প্রত্যেকটা মঠ মন্দির, এদের যে সাধু সন্তরা আছে, তাদের যে দীক্ষা দিয়ে শিষ্য করছেন, তাদের বলবেন, তোমরা যদি সনাতন ধর্মের পথিকৃৎ হও, সনাতন ধর্মের অনুরাগীদের ভোট দাও, তবেই তুমি আমরা দীক্ষা পাবে, নতুবা তোমরা দীক্ষা পাবে না। তোমরা দীক্ষা নিয়ে ওপার থেকে মুসলমানের মার খেয়ে হিন্দু মুসলিম ভাই ভাই করলে সেটা আমাদের নিজের পায়ে কুড়াল মারা হবে। তাই মুসলমানরা তারা বুঝতে শিখুন যে আপনাদের প্রকৃত শত্রুকে, আপনাদের পাকিস্তানে, আপনাদের আফগানিস্তানে যত মানব বোমা, যত মসজিদে আক্রমণ করছে, সব আপনাদের মুসলমানরাই করছে, হিন্দুরা সেখানে যায়নি। তাই আমরা চাই মুসলমানদের শুভবুদ্ধি হোক এবং আমাদের হিন্দুরা স্বধর্মে জাগ্রত হন। এই বলে আমি এখানে বিশ্রাম নিচ্ছি। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
নমস্কার, জয় শ্রীরাম। সকল ভদ্রমণ্ডলী, মাতৃমণ্ডলী, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা মাঠ থেকে রাস্তায়।